ইসলামী শাসন ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থা আসলে কি? কেন অনেক মানুষ এটা চায়? বাংলাদেশে আজকের দিনে এই শাসন ব্যবস্থা কার্যকর করা হয় তাহলে মানুষের জীবন কেমন হবে? Happy mysterious আজকের পর্বে আমরা এই সবগুলো বিষয় নিয়ে ব্যাখ্যা করব। ইসলামী শাসন ব্যবস্থা মানে হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা কুরআন ও হাদিসের নিয়মে। যেমন নাম্বার এক, আইন হবে শরীয়তের ভিত্তি। নাম্বার দুই, রাষ্ট্রের সব সিদ্ধান্ত হবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী। নাম্বার তিন, মানুষের জীবনযাত্রা সাজানো হবে ইসলামের নির্দেশনা নিয়ে। এটা শুধু নামাজ বা রোজার বিষয় নয়, বরং অর্থনীতি, শিক্ষা, রাজনীতি, সংস্কৃতি সবকিছুর জন্যই ইসলামী দিক নির্দেশনা থাকবে। ইসলামী শাসনের কিছু ভিত্তি হল নাম্বার এক, তাওহীদ। আল্লাহ তাআলা সর্বোত্তম, মানুষের বানানো আইন নয়। নাম্বার দুই, রাষ্ট্র পরিচালনা হবে জনগণের মতামত নিয়ে। নাম্বার তিন, আদালত, ন্যায় বিচার। ধনী গরিব, নেতা, জনগণ, সরকার জন্য সমান বিচার। নাম্বার চার, হিসাব বা জবাবদিহিতা। শাসক জনগণের কাছে জবাবদিহিতা করবে। নাম্বার পাঁচ, সমাজ কল্যাণ। গরিব, এতিম, অসহায়দের দায়িত্ব রাষ্ট্র নেবে। ইসলামী শাসনের সোনালী ইতিহাস। হযরত উমর রাদিয়াল্লাহু এর সময় এত ন্যায় বিচার ছিল যে বলা হয় তার আমলে এক বাঘ আর এক ছাগল একসাথে পানি পান করত, কারণ কারোর ভয়ের কিছু ছিল না। নাম্বার দুই, করের টাকা জনগণের কল্যাণে খরচ হতো, শাসক নিজের জন্য আলাদা সুবিধা নিতেন না। নাম্বার তিন, বিচারকরা ধনী গরিব সবার জন্য একই রকমের রায় দিতেন। বাংলাদেশে ইসলামী শাসন হলে কিভাবে কাজ করবে? যদি বাংলাদেশে আজ ইসলামী শাসন বাস্তবায়ন হয় তাহলে নাম্বার এক, আইন ব্যবস্থা শরীয়ত মানা হবে, হত্যার বিচার দ্রুত হবে, ঘুষ দুর্নীতি কঠিন শাস্তির আওতায় আসবে। নাম্বার দুই, অর্থনীতিতে সুদ পুরোপুরি বন্ধ হবে, ব্যবসা হবে হালাল ভিত্তিক। নাম্বার তিন, সমাজে নারী পুরুষ উভয় সম্মান পাবে, তবে পোশাক আচরণ ইসলামী নীতিতে সীমাবদ্ধ থাকবে। নাম্বার চার, রাজনীতিতে নেতা জনগণের মতামত নেবে, কিন্তু আল্লাহর বিধানের বাইরে সিদ্ধান্ত নিতে পারবে না। মানুষের জীবন কেমন হবে? দুর্নীতি কমে যাবে, কারণ শাসকের জবাবদিহিতা থাকবে।
নাম্বার দুই, গরিব, এতিম, অসহায় রাষ্ট্রীয় সাহায্য পাবে। নাম্বার দুই, অন্যায়কারীর শাস্তি দ্রুত হবে, ফলে মানুষ নিরাপদ বোধ করবে। নাম্বার চার, সামাজিকভাবে নৈতিকতা বাড়বে। ইসলামী শাসন ব্যবস্থার চ্যালেঞ্জ। আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি আর শরীয়ত দুটোকে সমন্বয় করা খুবই কঠিন হবে। বিশ্ব অর্থনীতিতে সিস্টেম যেমন ব্যাংকিং ইসলামী কাঠামোতে কেমনভাবে মানিয়ে চলবে সেটাও একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। তাহলে ইসলামী শাসন ব্যবস্থা মানে হলো আল্লাহর আইনকে সর্বোচ্চ মান্য করা, ন্যায় বিচার, সমতা আর কল্যাণের সমাজ গড়ে তোলা। ইতিহাসের এর দারুণ উদাহরণ আছে, তবে আজকের এই দিনে এটাকে বাস্তবায়ন করতে গেলে অনেক সুযোগ আর চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনার কি মনে হয়, বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা মানুষের জীবন আসলে কি বদলে যায়? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।